অলরাইট, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা রিচার্জ হিস্ট্রি চেক করবেন। That mean আপনি কত ডলার আপনার রিসেলারে নিয়েছেন অথবা আপনি কত ডলার সেল করেছেন, কিভাবে আপনি ইন টোটাল হিসাবগুলো আপনারা বের করবেন আপনার রিসেলার হিস্ট্রি থেকে। That mean reseller recharge history. Okay, তো ফার্স্ট অফ অল আমরা আমাদের রিসেলারটি ওপেন করে নিব। রিসেলার ওপেন করার জন্য আমরা গুগল ক্রোম অপেরা মিনি ব্যবহার করতে পারি। সব থেকে ইজি হবে আমরা গুগল ক্রোম থেকে এই অ্যাপটি থেকে ওপেন করলে। Okay, alright, reseller link click করার পর আমাদের সামনে এরকম একটি হোম পেজ ওপেন হয়ে যাবে। এখানে আমরা আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করলে আমাদের রিসেলারটি লগ ইন হয়ে যাবে। অলরাইট, রিসেলারটি ওপেন হয়ে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রিচার্জ পিন, রিচার্জ হিস্ট্রি। এখানে আমরা আসলে খেয়াল করে আমরা অনেক কিছুই দেখি না, এখান থেকে আমরা চাইলে কিন্তু অনেক কিছুই দেখতে পারি। এখানে আমরা প্রফিট সামারি থেকে অনেক কিছু দেখতে পারি। এখানে যে অ্যাক্টিভ কল যেগুলো রানিং চলতেছে ওই কলগুলো আমরা এখান থেকে দেখতে পারি। এখানে রেজিস্ট্রেশনগুলো আমরা দেখতে পারি এখান থেকে, অ্যাক্টিভ রেজিস্ট্রেশন। এখন রিচার্জ হিস্ট্রিটা দেখাবো। আমরা এখানে রিচার্জ হিস্ট্রিতে ক্লিক করব। হিস্ট্রিতে ক্লিক করার পরে আমরা এখানে এরকম একটা হোম পেজ পেয়ে যাবো। এখানে একটি তারিখ থাকবে, এ পাশে আরেকটি তারিখ থাকবে। এই তারিখটি হচ্ছে শুরু, ঠিক আছে? এই তারিখটি থেকে শুরু করে আপনার এই শেষ তারিখটি পর্যন্ত আপনি যতগুলো রিপোর্ট চাচ্ছেন, মানে ততগুলো আপনি এখানে সিলেক্ট করে দিয়ে গেট রিপোর্টে ক্লিক করলে চলে আসবে। সাপোজ আমরা এখানে এখন কত, আমরা যদি এখানে এক মাসেরটা দিয়ে দিই, অলরাইট, দেন আমরা যদি গেট রিপোর্টে ক্লিক করি, গেট রিপোর্ট, ওকে, দেখতে পাচ্ছেন গেট রিপোর্টে ক্লিক করার পরে আমাদের এখানে টোটাল কিন্তু আমাদের এটি কিন্তু আমাদের এক কাস্টমারের রিসেলার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনার টোটাল হিস্ট্রিটা চলে আসছে, ঠিক আছে? এখানে টোটাল হিস্ট্রিটা চলে আসছে ওনার। এখানে ওনার অ্যাকাউন্টে কবে কত ডলার অ্যাড হয়েছে, কবে কত ডলার ওনার অ্যাকাউন্ট থেকে উনি আবার সেল করেছে, ইন টোটাল ওনার এখান থেকে সব কিছু কিন্তু দেখা যাবে। ওকে, এখান থেকে কিন্তু আপনার সব কিছু দেখা যাবে। তাছাড়া আপনি চাইলে আপনার রিসেলার ইউজার যারা আছে তাদেরগুলো আপনারা চেক করতে পারেন। আপনি কোন রিসেলারে কত ব্যালেন্স দিয়েছেন সেটা চেক করার জন্য আপনি অন্য আরেকটা মাধ্যমে যেতে পারেন। তো সেটা আমরা দেখাবো ভিডিওটির শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো আপনি ইন ডিটেলসটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, কবে কত ডলার আপনার কিভাবে অ্যাড হয়েছে, এখানে মেথডগুলো থাকবে। তো এখানে কিন্তু আপনি চাইলে পুরো বছরের পুরো মাসের সব কিছু বের করতে পারবেন। সাপোজ আপনি যদি রিসেলারগুলো বের করতে চান, সাপোজ আমাদের এটি আমাদের এক কাস্টমারের রিসেলার, তো ওনার এখানে কোনো রিসেলার নেই, ওনার এখানে কোনো রিসেলার নেই, তো আমরা অন্য একটি রিসেলার ওপেন করে নিই। দেখতে পাচ্ছেন এই এই আইডি কিন্তু আমরা ভিডিওর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটি রিসেলার আছে। তো এখানে এই রিসেলারগুলো আপনি যদি দেখতে চান, এই রাকিব, এই রাকিব আইডিতে আমরা কত অথবা এই রহিম আইডিতে আমরা কত ব্যালেন্স দিয়েছি সব মিলিয়ে টোটাল, তো এটা আমরা কিভাবে বের করব? ইতিপূর্বে
প্রিয় প্রবাসী ভাই, প্রবাসী চাকরির পাশাপাশি অনলাইনে দুই এক ঘন্টা সময় দিয়ে ডলারের বিজনেস করে প্রতি মাসে ইনকাম করতে পারেন তিনশো থেকে ছয়শো রিয়াল।
এছাড়া আপনি চাইলে এর থেকে বেশি সময় বিনিয়োগ করে এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারেন। আপনি চাইলে ডলার কলিং কার্ড বিজনেস করে প্রতি মাসে তিন থেকে ছয় হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারেন। Saudi Arab, Dubai, Bahrain, Kuwait, Qatar, Libya, Oman সহ বিশ্বের বিভিন্ন দেশে আমরা কলিং কার্ড সাপ্লাই করে থাকি। আপনি চাইলে আমাদের থেকে কলিং কার্ড সংগ্রহ করে খুচরা ও পাইকারি মূল্যে কলিং কার্ড সেল করতে পারেন। তাছাড়া আপনি চাইলে যে কোনো ধরনের কলিং কার্ড আমাদেরকে দিয়ে প্রিন্ট করে নিতে পারেন। ব্যবসায়িক বিষয়ে বিস্তারিত জানতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা কত ব্যালেন্স দিয়েছি তাদের অ্যাকাউন্টে, এটা আমরা কিভাবে তাদের হিস্ট্রিটা বের করবো, আমরা চাইলে রিচার্জ হিস্ট্রি থেকে বের করতে পারি, আমরা চাইলে এখানে রিসেলার অপশন থেকেও বের করতে পারি। সিম্পলি আমরা যদি রহিমেরটাতে বের করতে চাই, আমরা রহিম এখানে ওনার আইডি, এখানে আমরা এই যে বিওতে ক্লিক করবো। ওকে, বিওতে ক্লিক করার পরে এখানে আমরা টাইমটা সেট করে দেবো। অলরাইট, আমরা আমরা চাইলে যে কোনো একটা টাইম দিয়ে দিব, মাইনাস থ্রি। ওকে, এখানে আপনারা কিন্তু তারিখটা ঠিকভাবে দেবেন, আপনি কোন তারিখ থেকে কোন বছর থেকে শুরু করে কোন বছর পর্যন্ত, এখানে লাস্টের তারিখটা কিন্তু অটোমেটিক চলে আসবে। ওকে, অটোমেটিক আপনি যেই দিন দেখবেন ওই দিনের তারিখটা চলে আসবে, শুধু আপনি শুরুর দিকে যে তারিখটা ওইটা আপনি সিলেক্ট করে দিতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন রহিম আইডিটি, এগুলো আমরা ভিডিও ক্ষেত্রে এই, এই রিসেলারটি আমরা ব্যবহার করি। এই রহিম আইডিটিতে দেখতে পাচ্ছেন এখানে আমরা ফার্স্ট অফ অল প্রথম আমরা কত তারিখে দিয়েছি সেই তারিখটাও আছে, ঠিক আছে। এখানে আমরা কত তারিখে এই যে তিনশো ডলার দিয়েছি, ঠিক আছে। দেন আমরা আবার এখানে কি, কি করেছি, আমরা মাইনাস টেন ডলার করছি, এরপর আবার তিনশো ডলার দিয়েছি। তো এইভাবে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই আইডিটির হিস্ট্রি আপনারা বের করতে পারছেন এইভাবে খুব সহজ। পাশাপাশি আপনার কি হয়, দেখা যায় আপনার কোনো কাস্টমারকে আপনি দিয়েছেন অথবা কাস্টমার বলে যে অ্যাড করেনি অথবা আপনার হিসেবে ঝামেলা হয়, তখন আপনারা কিন্তু এইভাবে খুব সহজে হিস্ট্রিটা বের করে দেখতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনারা কিন্তু রিচার্জ হিস্ট্রিটা দেখতে পারেন খুব সহজে।